ওই ফির নেংটি মারার ইচ্ছা, লুঙ্গি নাই তাও পেন পিন্দে নেংটি মারছে, দেখো, দেখেছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেঙ্কা আছেন? তো মুই হলো দিনাজপুরের সোল। তো মোর এই দিনাজপুরে দেখো বন্যা উঠিছে রে ভাই, বন্যা উঠিছে, হারা নামাখারিত আছি। হামার গাঁৱত কিন্তু মিশছে না পানি হলে একদম গ্রাম ডুবে যায়। দেখো মোর পিছনের অবস্থাগুলো দেখো, তোমাক না পিছনের ক্যামেরা মুই দেখাও। এই দেখো হামার গাঁৱত হলো বন্যা উঠিছে, মানে বান উঠিছে, বানে নামাখারি একদম ডুবে গেছে। তো হারা এলাত আজকে আনো ভিডিও করবা আনো। তো তোমার গাঁৱত কার কার বন্যা উঠিছে না হামাক জানান। দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, আর এই জায়গাটাতে বন্যা উঠলে প্রচুর মাছ হয়। আশেপাশে গাঁও থেকে মানুষ মাছ মারবা আসে, কেউ জাল নিয়ে আসে, কেউ ফাঁসি নিয়ে আসে মাছ ধরবা। হামার এটে মেলায় মাছ পাওয়া যায়, মেলা জাতের মাছ পাওয়া যায়, সব মাছই পাওয়া যায়। মানে কি মাছ পাওয়া যায় না সেটা কও, সব মাছই হামার এটে পাওয়া যায়। দেখো মানে মনে হচ্ছে যে বঙ্গোপসাগর এটাই, হামার গাঁও এখন বঙ্গোপসাগর হয়ে গেছে। হামার গাঁও এখন বঙ্গোপসাগর হয়েছে। ওই দেখো ওটা একগুলো হাঁস দেখা যাচ্ছে, এই হাঁসগুলা কি সুন্দর চরছে,
দেখো আমরা পানি
হাঁসগুলা চরছে। এদের এই সোলটা দেখো নিচে নামিছে, ফির নিচে নামে ফির ওটা পাও ধরছে। দেখো পাও ধরার সিস্টেমটা দেখো কি সুন্দর, দেখেছেন? পাও ধরছে আর হাঁস হচ্ছে, দেখো কি সুন্দর করে। তো হামার গাঁয়ের হলো এই অবস্থা, দেখো সবাই। ওই ওটা হাঁসগুলা চরছে, এই লোকটা ফির হাঁসগুলা তুলবা যাচ্ছে, দেখো নেংটি মারে হাঁসগুলা তুলবা যাচ্ছে।
ভালো করে একটা মুখ মারো তো, ডুব দে এমন ভাবে।
তো এই হলো হামার গ্রামের অবস্থা, জমিগারা একবারে শেষ হয়ে গেছে প্রায়। ওই ওটা ফির টিলার চলছে, টিলার আওয়াজ পাওয়া যাচ্ছে।
চাচা। চাচা নামে।
তো এই লোকের হাঁস আছে ওটা দেখো, হাঁসগুলা ফির, হাঁসগুলা তোলার জন্য ফির ওটা নামবি এখন। মুই এখন ফির আস্তে আস্তে কথা কছং, যেন শোনা না পায়। এই সোলটার ফির পানিত নামার শখ বেশি, দেখো পানিত নামিছে। বঙ্গোপসাগর কক্সবাজার যাওয়ার টাকা পয়সা নাই, এই জন্য এই কক্সবাজার আড়ে নামিছে। হামার গাঁওটা তো এখন কক্সবাজার হয়ে গেছে, বোঝেন নাই সবাই? দেখছেন কি অবস্থা? ওই ফির নেংটি মারা পারে না, দেখো ওই ফির নেংটি মারার ইচ্ছা, লুঙ্গি নাই তাও পেন পিন্দে নেংটি মারছে, দেখো দেখেছেন কি একটা অবস্থা রে ভাই। তো হারা এই হলো আমার দিনাজপুরের বর্তমান অবস্থা। তো আবহাওয়াটা এখন খুব ভালো লাগছে, এখন হলো সকাল 10টা বাজে। তো মিশছে না পরে চ্যাংরা প্যাংরা যেলা আছে হামার গাঁৱত, সবগুলো আসবি, এটা গাঁও ধুবে আসবি। ওই জায়গাতে একটা পুল আছে হামার, নয়া একটা পুল হয়েছে। ওই মোর পিছনে দিস পাচ্ছেন কি না, ওই মোর পাশ একটা নয়া পুল হয়েছে। ওই খাড়ি আছে মাঝখানে, খাড়ি পার হওয়া যাবা নাকবি ওটে, খাড়ি পার হওয়া যায় ওটে পুলের থেকে চ্যাংরাগুলা ঝাপাঝাপি করবি সবাই। তো তখন মোকও ভিজে যাবা নাকবি, ওই পারে ভিজে যায় মোক ভিডিও করবা নাকবি। তো এখন সবাইকে দেখামু এখন ভিডিও করে, হয়তো মোর চ্যানেলটা সবাই সাথে থাকেন, তাহলে ওই ভিডিওটা তোরা দিস পাবেন। আসলে গ্রামত থাকার মজাটাই কিন্তু অন্যরকম, হ্যাঁ, মোক কিন্তু খুবই ভালো লাগে। বানের পানিত গাও ধুতে ভালো লাগে, তো মজাই আলাদা। হ্যাঁ, বান উঠলে মানে বাড়িত থাকবা মনে হয় না, যে খালি পানি পানি, পানিত নামে গাও ধুই খালি, এরকম মনে হয়। তো মোর সাথে থাকেন, আরও ভালো ভালো ভিডিও সবাই দেখবা পাবেন। আল্লাহ হাফেজ।